সারা বছর খুব একটা কেক না খাওয়া হলেও বড়দিনে কিন্তু আমরা মোটামুটি সবাই কেক খেয়ে থাকি। সারা বছর কেক না খাওয়ার কথা বলছি এটাই কারণ, কারণ আমরা কিন্তু কেক খেতে এখন মোটামুটি ভয়ই পাই। কারণ এই বাজারের কেকগুলোতে বেশিরভাগ থাকে ময়দা আর প্রচুর পরিমাণে চিনি আর রিফাইন অয়েল তো থাকেই। তো এখন তো আমাদের বেশিরভাগ মানুষের সুগার, প্রেশার, কোলেস্টেরল তো আছেই। তো সেই জন্য আমরা বাজারের কেক খেতে একটু ভয়ই পাই। কিন্তু আমরা যদি এরকমই একটা ভালো হেলদি কেক যদি বাড়িতেই বানিয়ে ফেলি, তাহলে আমার মনে হয় না আমাদের কেক খেতে অসুবিধা হবে এক টুকরো কেক খেতে। তো আজকে আমি দেখাচ্ছি একদম হেলদি উপায়ে বানানো একটা কেক। তো ওই কেক বানাবার জন্য এখানে আমি কোনো রকম চিনি, কোনো রকম ময়দা বা কোনো রকম রিফাইন অয়েল ইউজ করিনি। তো আমি এখানে মিষ্টির জন্য কিন্তু প্রথমেই আমি দুধের মধ্যে একটু গরম, হালকা গরম দুধে একটু খেজুর ভিজিয়ে নিয়েছিলাম, যেটা আমার এই কেকে মিষ্টির কাজ করবে প্রাকৃতিক উপায়ে পুরো। তো এটাও কিন্তু আমাদের একটা হেলদি ইনগ্রিডিয়েন্টস বলা চলে। তো তারপর আমি এখানে এই কেক টিনটা রেডি করছি। এখানে একটু জাস্ট রিফাইন্ড অয়েল দিচ্ছি নিচে যাতে লেগে না যায়। তো বাটার পেপারও আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি একটা সাদা এমনি পেপারকেই তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে এটা দিয়ে দিলাম। তো এখানে আমি মিক্সিং জারে প্রথমে ওই সুজিটা দু কাপ মতো নিয়েছিলাম। তো সুজিটাকে প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি আমি। তো কেক বানানোর জন্য কিন্তু মেজারমেন্টটা খুব জরুরি। তো সুজি ব্লেন্ড হওয়ার পরে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ইউজ করেছি, যেগুলো কিন্তু একটু হেলদি। কাজু খুবই কম করেছি, যেটা একটু ফ্যাট আছে, যদিও খুব খারাপ ফ্যাট থাকে না ওর মধ্যে। তো এগুলো একটু আমি হালকা করে কেটে নিচ্ছিলাম। তারপরে এখানে যেহেতু আমি ময়দা ইউজ করিনি, সেই জন্য এটা অনেকটা হেলদি হতে চলেছে। তো আমি আরেক কাপ এর মধ্যে আটা ইউজ করেছি, দু কাপ সুজি আর এক কাপ আটা। ময়দার জায়গায় আমি আটা ইউজ করেছি। আর এখানে আমি একটু কোকোয়া পাউডার ইউজ করলাম, যেহেতু আমি এখানে চকলেট কেক বানাচ্ছি সেই জন্য কোকোয়া পাউডার ইউজ করেছি। আপনারা স্কিপ করলেও করতে পারেন, বা আপনারা অনেক সময় এখানে জ্যাগেরি পাউডার ইউজ করতে পারেন মিষ্টির জন্য, কিন্তু আমি করিনি। আমি আজকে এটা দেখছি যে খেজুর দিয়ে কতটা <laughs> মিষ্টি হয় আর কি। তো প্রথমে এরপর আমি এটা খেজুর আর দুধের এই মিশ্রণটা, একটু খেজুরটা নরম হয়ে গেছিলো, আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। হ্যাঁ, এটা ব্লেন্ড করে এর মধ্যে মেশাতে হবে। তো এরপরে আমি এর মধ্যে একটু দই ইউজ করলাম, কারণ এখানে আমি কোনো রকম ডিম ইউজ করিনি। ডিমের বদলে আমি এখানে দই ইউজ করছি। ডিমও ইউজ করতে পারেন আমরা, আমি এখানে Eggless বানাচ্ছি তাই। তো তারপরে এখানে আমি এই খেজুর আর দুধের যে মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। যতটা পরিমাণ আমার লাগবে এই ব্যাটারটা বানাতে, আমি সেরকমভাবেই আস্তে আস্তে এখানে আমি এটা দিচ্ছি। তো আমার আরও অনেকটা লাগবে, হ্যাঁ, পরে আমি আস্তে আস্তে দেবো। তো এখানে আমি অয়েলের জায়গায় কোনো রকম রিফাইন্ড অয়েল না ইউজ করে বাড়ির তৈরি ঘি ইউজ করেছি। ঘিটাকে আমি একটু গ্যাসের মধ্যে একটু গরম করে নিয়েছিলাম, এখন তো ঠান্ডার দিন জমে যায় সেজন্য। তো একটু ঘি ইউজ করেছি, ঘিটাও কিন্তু একটা খুব গুড ফ্যাট আমাদের। তো আমার আরেকটু দুধ লাগছিলো, ওই জন্য আমি এখানে দিলাম একটু। তো আমি কিছুক্ষণের জন্যই ব্যাটারটা একটু রেস্টে রাখবো, কারণ যেহেতু এখানে সুজি দেওয়া আছে। তো আপনারা চাইলে এখানে সুজির বদলে কিন্তু শুধু আটা দিয়েও বানাতে পারেন বা ওটস দিয়ে বানাতেই পারেন। তো আমি আজকে একটু সুজি দিয়ে বানালাম। সুজিটাও কিন্তু আমাদের খুব ভালো একটা খাবার, যেটা সহজপাচ্য, এটা কিন্তু সবাই খেতে পারে, এটা খুব একটা হালকা থাকে শরীর আমাদের। তো এখানে আমি একটু দিলাম বেকিং পাউডার, একদম খুব কম পরিমাণে, এবং তার থেকেও কম দিয়েছি বেকিং সোডা, আর একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপরে আমি এই ভালো ব্যাটারটা পুরোটা আমি কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। আর ঢালার পর এরকমভাবে ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে আর একটু ঠুকে ঠুকে এটা সেট করতে হবে, কারণ এর ভিতরে যদি কোনো হাওয়া থাকে তো সেটা বেরিয়ে যাবে। এরপর উপর থেকে আমি পুরো এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমার কাছে তো কোনো মাইক্রোওভেন ছিল না, তো ওই জন্য আমি গ্যাসেই বানাচ্ছি। তো গ্যাসে বানানোটা অনেক সুবিধা। তো গ্যাসের আমি এখানে ওভেনের মধ্যে একটু ফ্রাই প্যানে বা কড়াই বলতে পারেন, যেটার মধ্যে আপনারা করতে চাইবেন, নুন দিয়ে একটু প্রি হিট করতে হবে আগে থেকে। তো তারপরে আমি এটা বসিয়ে দিয়েছিলাম। তো এটা পুরোপুরি কমপ্লিট হতে আমার প্রায় চল্লিশ মিনিট লেগেছিলো, একদম লো আঁচে বলা চলে। তো এই দেখতেই পাচ্ছেন আমি একটা টুথপিক ছিল না বলে আমি ওই শিক কাবাব বানাবার যেগুলো হয় না ওগুলো দিয়েই আমি একটু দেখে নিলাম যে ওটা হয়েছে কিনা। তো প্রায় ভালোভাবেই হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম ময়দা ছাড়া, চিনি ছাড়া কেকটা কত সুন্দর একদম সফট হয়েছে এবং খুব টেস্টিও খুব এটা কিন্তু হয়েছিল। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
Thank you.